আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই তো আজকে বৃষ্টির দিন দুপুরের রান্না বান্না করতে চলে এসেছি। তাই আজকে দুপুরে রান্না বান্নার ভিতরে কি কি থাকবে সবই আপনাদের মাঝে শেয়ার করব।
ফার্স্ট টাইম বসাবো এখানে গরুর মাংস। এখানে প্যানে তেল দিয়ে নিচ্ছি, দিয়ে দিচ্ছি আদা, রসুন, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, গরম মশলা, জিরা, ধনিয়া, সব দিয়ে একটু পানি। মশলাটা কষিয়ে নিয়ে এখন এখানে মাংস দিয়ে দিচ্ছি। এখানে রান্না করতেছি পোলাও। পোলাও চালটা ভালো করে ভেজে নিয়েছি। ঘি আর গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। পোলাওটা আমার হয়ে গিয়েছে, মাংসটা আমার হয়ে গেছে। এখন একটু জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি। এখানে আবার কয়েকটা আলু দিয়ে নিয়েছিলাম। এখানে রান্না করতেছি একটা মজার তরকারি, সেটা হচ্ছে গিয়ে চাল জালি দিয়ে ডাল দিয়ে রান্না করতেছি। এটা জালিটা এইভাবে রান্না করলে ডাল দিয়ে অনেক মজা লাগে, জালি বা পেঁপে। জালি মানে চাল কুমড়া যেটা বলে ওইটা আর কি। আমার জালি ডাল তরকারিটা হয়ে গিয়েছে, এখন আমি বাগার দিয়ে নিচ্ছি। এখানে বাগার দিয়ে দিচ্ছি।
চাল কুমড়া দিয়ে এইভাবে সবজিটা করলে এটা আমার খেতে অনেক মজা হয়। চাল কুমড়া আর পেঁপে, পেঁপে দিয়ে এইভাবে রান্না করা যায়, চাল কুমড়া দিয়ে রান্না করা যায়। আমি সবসময় পেঁপে আর চাল কুমড়া এইভাবে ডাল দিয়ে রান্না করে দিই। তাই এই ছিল আজকের দুপুরে রান্না বান্না আমার। তাহলে এখনকার মতো রাখছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।